Hello viewers, welcome back to my channel Arna's Kitchen. আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের আমার রেসিপি হচ্ছে কাঁকরোলের ইউনিক চপ। তো তার জন্য দেখুন আমি কাঁকরোলগুলোকে হাফ হাফ করে কেটে নিয়েছি। এই যে এবার এগুলোকে আমি সিদ্ধ করে নেব। মানে কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে এই কাঁকরোলের ভেতর থেকে এগুলো সব বের করে নেব। দেখুন কাঁকরোলের ভিতরের অংশটা আমি বের করে নিয়েছি। পুর বানানোর জন্য সবার প্রথমে আলু আর আমি এতে দু চার টুকরো ওল দিয়েছি। একটা নতুন জিনিস ট্রাই করছি। তো ওল আর আলুটা সিদ্ধ করা এগুলো, এটাকে আমি ম্যাশ করে নেব ম্যাশার দিয়ে, ঠিক এইভাবে। দেখুন আমার এই ওল আর আলুটা ম্যাশ করা হয়ে গেছে। জিরে, শুকনো লঙ্কা, এই যে আমি একটা বাটিতে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দেবো আমি আদার গুঁড়ো। আপনারা আদা বাটাও দিতে পারেন, আমার কাছে আদার গুঁড়োটা অ্যাভেলেবেল ছিল তো আমি এটা দিয়ে দিয়েছি। আর দেবো একটু আলুর দম মশলা। এবার এর মধ্যে দেবো আমি হলুদ, লবণ। মশলাটাকে ভালো করে ভাজতে হবে। কাঁকরোল এইভাবে বানিয়ে দেখবেন হেভি লাগে খেতে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যাশ করে রাখা আলু আর ওলের পেস্টটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার এর মধ্যে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। আর দেবো সামান্য চিনি। এটাকে ভালো করে নেড়েচেড়ে আমি নামিয়ে নেব। নামিয়ে আমি এর মধ্যে মিক্স করব আমচুর পাউডার কিংবা চাট মশলা, যে কোনো কিছু আপনারা ইউজ করতে পারেন। চাট মশলা। তো পুরটা রেডি হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। নিয়েছি।
দেখুন পুরটা নামানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চাট মশলা। আপনারা কিন্তু অবশ্যই চাট মশলাটা ইউজ করবেন, চাট মশলাটা ইউজ না করলে টেস্ট কিন্তু আসবে না। আমচুর পাউডার, আপনাদের যদি বাড়িতে একটা থাকে একটা ইউজ করবেন, আমার দুটোই দিতে ইচ্ছা করলো তাই আমি দিলাম, দুটো দিলে বেশি টেস্ট লাগে অবশ্য। এবার আমরা কাঁকরোলের মধ্যে পুরটা ভরে নেব। দেখুন ঠিক এইভাবে পুরটা ভরে নিতে হবে। দেখুন সব পুরগুলো ঠিক এইভাবেই ভরে নিতে হবে কাঁকরোলের মধ্যে। এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা চপগুলো ভেজে নেব। তো গাইস দেখুন আমি এবার একটা নিয়ে চপগুলো একে একে ছেড়ে দেবো। চপগুলোকে এবার আমরা উল্টে দেবো। চপগুলোর কালার কি দারুণ দেখুন, আর হেভি মুচমুচেও হয়েছে। আপনারা ঠিক এই প্রসেসেই বানাবেন, খেতেও যেমন টেস্টি লাগে, বানাতেও এত সোজা। আপনারা তো দেখলেন ভিডিওতে বানানো কতটা সোজা। সো প্লিজ বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি প্লিজ লাইক শেয়ার কমেন্ট করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর এমন সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চপগুলোকে এবার আমি উল্টে দেবো। তো আমার সব চপগুলো ভাজা হয়ে গেছে দেখুন। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।